Hello everyone, welcome to Pikuz vlog and lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। সন্ধ্যে থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সন্ধেবেলা একটু খিদে খিদে মতো পাচ্ছিল, তো ভাবলাম একটু চাল ভাজা আছে, সেটাকে একটু নুন তেল দিয়ে মেখে খাওয়া যাক। তো লঙ্কা পেঁয়াজ দেবো ভাবছিলাম, তারপরে ভাবলাম না, যদি লঙ্কা পেঁয়াজ দিই তাহলে মেয়ের যদি খেতে ইচ্ছা করে তাহলে ও আর খাবে না। তো নুন তেল দিয়ে একটুখানি মাখিয়ে, আর বাদাম ছিল, সল্টের বাদাম, ওইটা একটু দিয়েছি। তবে খেতে বসার উদ্দেশ্য একটাই, মেয়ে কিচ্ছু খাচ্ছে না, ওর জ্বর হয়েছে, 104 পার হয়ে যাচ্ছে 5-6 ঘন্টা বাদে বাদে। জ্বরটা যে কী কারণে আসলো আমি বুঝতেই পারলাম না। আমি ওকে এবারে এত সাবধানে রেখেছি যে আর যাই হোক এই শীতের মধ্যে ওকে কোনোভাবেই ঠান্ডা লাগানো যাবে না। আর আমার মেয়ের না ঠান্ডা লাগলেই একটু নাক থেকে সর্দি পড়লেই ওর চট করে জ্বর চলে আসে, তবে এতটা আসে না, মানে এতটা চলে আসছে জ্বর, ভয় পেয়ে যাচ্ছি। আর দেখো ওকে বললাম আয় একটু বাদাম খাবো, প্রথমে না না বলছিল, তারপরে একটু উঠলো, উঠে দু চারটে মুখে দিচ্ছে। বাচ্চা না খেলে মার যে কতটা খারাপ লাগে, তোমরা যারা রয়েছো মারা তারা বুঝতেই পারবে আমার ব্যাপারটা। তো ও যে খাচ্ছে না একটুখানি বাদাম, ও দেখেও ভালো লাগছে যে ও খাচ্ছে। আর ও এতটাই দুর্বল যে ও ঠিকঠাক বসতে পারছে না। তা ওর পাপা ওকে একটুখানি বালিশের হেলান দিয়ে দিল, আর কিছুতেই বসতে চাইছে না, তারপর কিছু খেতে চাইছে না, ঘ্যান ঘ্যান করছে। তার জন্য ওকে আমি বললাম ওর পাপাকে যে একটু মোবাইলটা দাও ওকে, আজকের দিনটা যে কদিন শরীর খারাপ থাকে একটু মোবাইলটা দাও, কারণ ওকে আমরা মোবাইল দেওয়া পুরোপুরি ছেড়েই দিয়েছি, মোবাইলটা দিই না, যখন একটু শরীর খারাপ হয় ঘ্যান ঘ্যান করে তখনই দিই। আর চাটা খেয়েছিলাম, সব বাসন হয়েছিল ওগুলোই মাজলাম। আর ওর বান্ধবী এসেছিলো, তারা এসেছিলো, একটু চা করেছিলাম। ওর বান্ধবী আসতে তার সাথে খেলছিল, তখন ঠিকই ছিল, যেই চলে গেল ওরা তার পরপরই এতটাই জ্বর এসেছে, দেখো মুখ চোখ দেখে তোমরা বুঝতেই পারবে। আর আমার না কান্না পেয়ে গেছে, ও মানে চোখ বন্ধ করে ফেলছে, কেমন করছে, খুবই খারাপ লাগছে। আর মুখ দিয়ে কীরকম একটা আহ আহ এরকম করে আওয়াজ করছে, মানে এত কষ্ট হচ্ছে ওরা জ্বরটা চলে আসতে, তো খুবই খারাপ লাগছিল। ওকে জ্বরের ওষুধও দিয়েছি। তারপরে না কন্টিনিউ আর ব্লগটা করিনি, বন্ধই করে দিয়েছি, ইচ্ছে করছিল না। এটা হলো পরের দিন সকালবেলা আমি বললাম তুমি আগে বাজারে যাও, গিয়ে মেয়ের জন্য একটু চিকেন আনো, যদি চিকেন একটু খায় ওর মুখটা ভালো লাগে, ভাত না খায় না খাক, ও এক পিস চিকেন খেলেও ওর ভালো লাগবে মুখটা। আর কি বলতো, জ্বরের সময় না দেখেছি কোনো সবজি টবজি কিছুই ভালো লাগে না খেতে। আর একটু বাঁধাকপিও করছি, ওর বাঁধাকপিও খুব পছন্দ করে।
ও না আগে কোনো সবজিই খেত না। আগের বছর যখন এই মালদাতে এসেছিলাম তখন বাঁধাকপি কড়াইশুঁটি টুটি দিয়ে করেছিলাম, ও সেটা খেয়ে যে ওর কী ভালো লেগেছে, ও তারপর থেকে ও খালি বাঁধাকপি মানে খালি বলে থেকে থেকে মাম্মা বাঁধাকপি আনবে, বাঁধাকপি আনলে। তবে একটু ঝাল টাল কম দিয়ে করলে অল্প একটু খায়ও বা ও পছন্দও করে বাঁধাকপি। তাই ভাবলাম একটু চিকেন কষা আর একটু বাঁধাকপি করি, যদি ও এক গাল ভাত খায়। ওর খাওয়ারই ব্যবস্থা করছি যাতে ওর ভালো লাগে খেতে। মুখটাতে কি খেলে ভালো লাগবে সেটাই বুঝতে পারছি না। তবে বাইরের জিনিস দিলে দেওয়াই যায়, বাইরের খাবার খেলে না পেটটা আবার যদি গন্ডগোল হয়ে যায়, ওর তো আবার একটার সাথে আর একটা মানে ফ্রি। জ্বর হলো তো বমি, সর্দি, কাশি সব একসাথে, পেট ব্যথা সব একসাথে হয়। আর এদিকে দেখো অনেকটা লেট করে ওকে ডেকেছি। ও বাবা বললো যে ওকে ডেকো না, ও ঘুমাচ্ছে, ঘুমাক, যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ ঘুমাক, শরীরটা একটু ঘুমালেও একটু ভালো লাগবে। 11টা 15-20-র দিকে ও উঠেছে। উঠতে ওর পাপা ততক্ষণ বাজার থেকেও চলে এসেছে। ওকে একটু ব্রাশ ট্রাশ করিয়ে দিল, একটু গরম জল দিলাম। আর এদিকে দেখো কাতলা মাছ এনেছে আর চিকেন এনেছে বাজার থেকে, আর একটু সবজি টবজি এনেছিল অল্প করে, কড়াইশুঁটি তারপরে টমেটো এগুলো এনেছে। তা আমি মাছগুলো ধুয়ে নিলাম, মাছটা আর করবো না, এই মাংসটা কিছুটা বের করে রেখেছি আর কিছুটা ঢুকিয়ে রেখেছি মাংস, কারণ অতটা করলে না খাওয়ার লোক নেই, তিনজন মানুষ কে খাবে, আর বাচ্চার কথা তো বাদই দাও, দুজন খাবো, তো ওই 500 মতো করেছি। আর দেখো এদিকে তো পরম্পরা আয়ুর্বেদের হেনা মাখে ব্ল্যাকটা, তো ওইটা আর আনিনি, কী কারণে আনিনি আমি জানি না, হয়তো মার্কেটটা দূরে ছিল ওই জন্য আর যাইনি। একটা হেনার প্যাকেট এনেছে, তো ওইটা ওকে লাগিয়ে দিই মাথায় সরস্বতী পুজোর সামনে। আর কি বলতো, চুলটা না এমন পেকে গেছে দেখতে খুবই বাজে লাগে। আমি বলি তোমাকে না কীরকম একটা বয়স্ক বয়স্ক লাগছে। আর ওকে জিজ্ঞেস করছিলাম তোমার কি এরকম সবসময়ের জন্য, তবে আমি যবে থেকে ওর সাথে আমার সম্পর্ক তবে থেকেই আমি দেখছি ওর চুলটা পাকা, তবে ইদানিং একটু বেশিই পেকে গেছে মনে হয় টেনশানে। ও বলছিল যে আমার ট্রান্সফার হচ্ছে না, এই ট্রান্সফার ট্রান্সফার করে এই সমস্ত ঝামেলার চক্করে আমার চুলটাই পেকে গেল। তবে এতটা পাকা সত্যিই ছিল না, এখন যেন বেশিই পেকে গেছে। আসলে মানুষের একটু বয়স হতে হতে, তো আমি বলি তোমার মানে 35 হতে না হতেই চুলগুলো যদি এরকম পেকে যায় তাহলে কীরকম লাগে বলো তো, বিচ্ছিরি দেখতে। তো নিজে নিজেই হাসছে যে এরকম চুল কালার করবো না, এরকম বেরোবো, সবাই বলবে বয়স্ক বুড়োর সাথে বেরিয়েছে। আমি বললাম ওরকম কিছুই না, মুখ দেখলে তো বোঝাই যায় মানুষের কি কীরকম বয়স। তো তুমি চুলটা কালার করে নাও, দেখতে বাজে লাগে এই আর কি, আর কিছুই না। আর এইদিকে দেখো ওকে গরম জল করে ভালো করে গা টা স্পঞ্জ করে দিলাম, আর ওর পাপা মাথাটা ভালো করে ধুয়ে দিয়েছে। আর মুখটা না শুধু ড্রাই হয়ে যাচ্ছে কেন জানি না, যখনই জ্বরটা উঠছে ঠোঁটটা একদম মানে রক্তের মতো লাল হয়ে গিয়ে, মানে রক্ত জমে গেলে যেরকম হয় সেরকম ঠোঁটটা হয়ে ফেটে ফেটে যাচ্ছে, আর গাল দুটো একদম পুরো লাল হয়ে যাচ্ছে যখনই জ্বরটা উঠছে।
আর কীরকম করছেও বা। আর এখন তবে জ্বরটা নেই, রাত্রি 2টোর পর থেকে আর জ্বরও আসেনি কিচ্ছু না, তবে এখন তো ভালোই রয়েছে।
হ্যালো, তো এই সবে রান্না করে উঠলাম। কালকে রাত থেকেই মোটামুটি মানে 2টো-2:30টার পর থেকেই ও ননরা মানে জ্বর নেই, নর্মাল একটা টেম্পারেচার রয়েছে, হালকা একটু গাটা গরম, কিন্তু 100-র কম সেটা। এখন মোটামুটি মানে জ্বরটা কম, কিন্তু ওর মুখে কোনো রকম কোনো খাবারই রুচি লাগছে না। তো আজকে ওর পাপা একটু চিকেন আনলো, দেখি চিকেনটা রান্না করেছি, ও যদি এক গাল ভাতও খায় তাও দুর্বল ভাবটা কাটবে। আসলে বড়দেরই কি হয় যে জ্বর হলে মুখে কিছু ভালো না লাগলে কিছুই খেতে ইচ্ছা করে না। খারাপ লাগছে, মেয়েটা প্রথম বছর সরস্বতী পুজোতে স্কুলে যাবে, যেতে পারবে কিনা তাও জানি না। আর ও খুব আনন্দ করেছিল যে শাড়ি পরবে, মামাম সাজবো একটু। কোনো সময় ও ওরকম কথা বলে না, একটু বলছিল এবারে যে মামাম স্কুলে যাব, একটু বেশি আনন্দ করছিল। তো বলে না, বেশি ছোটো বাচ্চা বেশি আনন্দ করলে তখনই ওই আনন্দে ব্যাঘাত ঘটে, ওরও হয়েছে তাই অবস্থা। তো দেখি কালকে যদি একটু শরীর ভালো থাকে তবে ওকে স্কুলে নিয়ে যাব। আজকে আবার একটু ডাক্তারের কাছেও যাওয়ার আছে আমার। আজকে ওই আরসিটি করবার লাস্ট দিন, দাঁতে ওই খাওয়া দাওয়া করে তারপরে যাব 3টের দিকে। তো চলো আগে ওকে খাইয়ে নিই, তারপরে ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে পারো। টাটা।
এদিকে দেখো রান্না টান্না করে স্নান টানও করা হয়ে গেছে। আজকে আবার দাঁতের ডাক্তারের কাছে তো যেতে হবে বললামই তোমাদেরকে। আর যখনই না ঠাকুরটা দিতে বসবো তখনই ওদের বাপ আর বেটি তখনই যত রকমের কথা লাগে আমাকে জিজ্ঞাসা করবার মতো। আর এদিকে দেখো এই ফটোটা কি সুন্দর করে রেখেছিলাম আমি, মেয়ে তাকে টেনে টেনে বের করে রেখেছে। আর একটুখানি আজকে গণেশকে একটু লাড্ডু দিলাম, আজকে গণেশ পুজো ছিল, তা আমি বললাম যে ওকে একটু লাড্ডু নিয়ে আসো, আজকে গণেশ পুজো। তো বলছে বিকালবেলা লাড্ডু দিও। তাই আমি বললাম তুমি বিকালবেলা খাবার খাবে, বিকালে যখন গণেশ ঠাকুরকে লাড্ডু দেবে তখন তাহলে তুমি বিকালে খাবার খেও। একটু রাগও হয়ে গিয়েছিলো, তারপর বলে না না বাবা আমি লাড্ডু এনে দিচ্ছি। তা ওই খাও, ঠাকুর ঠাকুর দিলাম, দিয়ে তারপরে মেয়েকে খাওয়ালাম, আমি খেলাম। খেয়ে ছাদে জামা কাপড় কিছু ছিল আমি তুলে দিয়ে গেলাম, কারণ ডাক্তারের কাছে যাচ্ছি, আসতে প্রচুর লেট হয়ে যাবে, ওই জামা কাপড় ওই সন্ধেবেলা তুলতে হবে। তার জন্য ডাক্তারের কাছে আগে সব কাজ টাজ করে তারপরে গেলাম। মেন কথা কি জানো তো, ডাক্তারের কাছে গেছি, গিয়ে দেখি কি ডাক্তার নেই, ডাক্তারের চেম্বারে কাজ হচ্ছে। আর গিয়েই মাথাটা গরম হয়ে গেছে। তো যে এরকম হবে তা আগে থেকে তো বলে দেওয়া উচিত, তাহলে ওরকম ওই দিনে কেন ডেট দিল, বেকার বেকার গেলাম। আর বাচ্চাটার শরীর খারাপ, সেরকম হলে আমি যেতাম না। তা ভাবলাম যখন চলেই এসেছি তাহলে এক কাজ করি, যা যা কেনার সেগুলো টুকিটাকি কিনি। আর চুড়ি টুড়িগুলো না পছন্দ হচ্ছিলো, আর যেগুলো পছন্দ হচ্ছে এত দাম ওইটুকুনি ছোটো বাচ্চার হাতের চুড়ি, তবুও ভাবলাম যে কিনবো। যেটা পছন্দ হলো সেটা ওর হাতের মাপে নেই। আর এই চুড়িটা দেখো ওর হাতের মাপে যদিও বা পেয়েছি এইটুখানি, আর একটা সেট নেবো, সেটা বলছে আর নেই এইটা নাও, আর অন্য একটা নিয়ে নাও। এবার যতই ছোটো বাচ্চা হোক ঠিকঠাক না পরালে কীরকম লাগে দেখতে। আর দেখো এই কাকুটার দোকানে গেছি, এই চুড়িগুলো দেখেছি, চুড়িগুলো নেবো বলে দাম কমাচ্ছিল না বলে তার জন্য আর নিইনি। আর কাকুটা বলছে কি নেবে না কিছু না, আর ভিডিও করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ওর কথা আমি শুনতে পাইনি, যদিও বা আমার বর শুনেছে। পরে আমরা না কেনাকাটা করবো কি হাসছিলাম প্রচণ্ড। তারপরে দেখো হেঁটে হেঁটে এসে এই দাদাটার দোকান থেকে আমি কানের নিই, খুবই কম দামে 30 টাকা করে কানের, কারণ আমি বেশি ভারী ধরনের কানের পরতেও পারি না, আর কানেরটা না সবসময় পরি না, যেহেতু কম দামের কানেরটাই নিই। পরলে পরবো, যখন পরবো তারপর নষ্ট হয়ে গেলে ফেলে দেবো, এরকম বেশি দামের কানের নিলে না মায়া লাগে ফেলে দিতে, আমি তো সেরকম একটা খুব একটা পরি না। আর এদিকে দেখো ফোনের ওই গ্লাস লাগাতে এসেছি, তা মেয়ের এত শরীর খারাপ লাগছে, ওর পাপার কোলে ঘুমিয়েই পড়েছে।
তো তোমরা তো দেখতেই পেলে যে মেয়ের শরীরটা খারাপ লাগছে, ওর আবার হঠাৎ করে জ্বর উঠেছে, তার জন্য আর বেশি কিছু কেনাকাটা করতে পারিনি। তবে যেইটুকুনি কেনাকাটা করেছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই দেখো একটা কানের নিয়েছি,
ঠাকুরের মানে
এই যে একটা, এই একটা কানের নিয়েছি। আর মেয়ের জন্য শাড়ি পরবে বলে ওর জন্য একটা চুড়ি নিয়েছি, এই একটা চুড়ি, আর এই একটা ক্লিপ নিয়েছি, আর টিপের পাতা নিয়েছি।
বলবে তোমার আর আমার টিপ।
তবে আরও অনেক কিছু কিনবো ভাবছিলাম, তবে মেয়ের শরীরটা একদমই ভালো না, কালকে বেরাতে পারবো কিনা তাও জানি না। তবে কিছু কিছু যেইটুকুনি দরকার সেইটুকুনি আপাতত নিয়ে নিলাম। যদি ওর জ্বর না আসে, শরীরটা ভালো লাগে তবেই বেরাবো, তা না হলে বেরাবো না। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, আর ভিডিওটা ভালো যদি লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।